তো হাই হ্যালো, সবাই কেমন আছো? তো আজকে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এবং আজকে গুরুত্বপূর্ণ বিশাল বিশাল আপডেট আপডেট রয়েছে, যা প্রত্যেকটি ফাউন্ডার বা প্রত্যেকটি সদস্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। কারণ যার গায়ের জ্বালা, যার সমস্যা, তারই কিন্তু একমাত্র কষ্টের বেদনা বুঝতে পারে। পায়ে যদি একটি কিছু ফোটে তাহলে সেই বেদনার জ্বালা আমরা বুঝতে পারি যে যার পায়ে কাটা বিঁধে বা যার গলায় কাটা বিঁধে তারই কিন্তু জ্বালাটা বা দরটা তারই হয়। তো আমাদের এখানে অনেকেরই কেওয়াইসি সিস্টেম হচ্ছে না, শুধুমাত্র তাদের মনে কিন্তু ফিলসটা আমি উপলব্ধি করতে পারি। যদিও আমার ভেরিফাইড মেম্বার একজন আমি, তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি ভেরিফাইড মেম্বার, সুতরাং আমার গায়ের জ্বালাটা একটু কম আছে। কিন্তু যার গায়ের জ্বালাটা এই সময় তাদেরই থাকছে যে তারা লগ ইন করতে পারছে না বা তারা এন্ট্রি নিতে পারছে না, এই একটা বিষয়বস্তু রয়েছে। তো এখানে যার সমস্যা তার কিন্তু একটা টেনশনের মধ্যে থাকতে হচ্ছে, এটা আমি ফিল করেছি। সেই সমস্ত মানুষদের পাশে থেকে তাদের পাশে সর্বদাই আছি যারা এখনও পর্যন্ত লিঙ্ক পাননি। তবে আমাকে <clears throat> দেখতে হবে আমি তাকে কতটা জানি বা বুঝি, সেই অনুযায়ী আমি তাকে লিঙ্ক, অবশ্যই তাকে ভিক্টোরি উইথ অ্যাশের ফর্মটি ফিল আপ করে থাকতে হবে, তবে তাকে আমি লিঙ্ক দেওয়ার একটা সুযোগ করে দেবো। এখনও আমার সার্কেলের অনেকেই কিন্তু এই কেওয়াইসি অপশানটা আসছে, তাদের অনেকের স্টেপ বাই স্টেপ বলবো যে সমস্যার কোনো কারণ নেই, সকলকে নিয়ে আমরা নৌকায় ভ্রমণ যাত্রা শুরু করব। তো আগে বিগ আপডেটের একটা হিন্টস দিই যে আপনারা কত বড় একটা সাইডে আপনার অংশীদার হতে চলেছেন সেটা পরবর্তী সময়ে আপনারা রিয়েলাইজ করবেন। যারা ফাউন্ডার, আমরা অনেকে ফাউন্ডার আছি, কিন্তু অনেকেই কিন্তু এখনও পর্যন্ত কেওয়াইসি করেননি বা তারা আগেই যে লিঙ্কে ঢুকেছেন তারা অলরেডি ভেরিফাইড হয়ে আছেন। যেমন আমরা ভেরিফাইড মেম্বার হয়ে আছি, কিন্তু আমাদেরও কিন্তু কোম্পানির দরকার পড়লে কিন্তু কেওয়াইসি অপশানটা দেবেন, তখন আমাদের করে নিতে হবে। এতে কোনো টেনশনের কোনো কারণ নেই। আপনার দশটি লিঙ্ক তৈরি হয়ে গেছে মানে আপনি verified member as it is, এইটুকুই ধারণা নিয়ে থাকেন, আর কাউকে বাদ দেবে না। যদি কারোর নাও হয়ে থাকে ভেরিফাইড মেম্বার আমার মতন দেখায়, তারও কিন্তু কোনো সমস্যা নেই, সে দশটি লিঙ্ক দিয়ে এখানে সকলকে ঢোকাতে পারে। তো আজকে ধামাকা ধামাকা আপডেটের মধ্যে রয়েছে আজ সকালবেলায় কি ঘটনা ঘটেছে, কাল রাতের বেলায় কি ঘটনা ঘটেছে, কারণ আমি আমার ব্যস্ততার জন্য আমি কিন্তু মিটিং শেয়ার করতে পারছি না বা সময় দিতে পারছি না, তার জন্য আমি দুঃখিত। তবে আমি এটুকু বলতে পারি, ফোর্থ অফ ডিসেম্বরের পর থেকে আমি সময় দিতে পারবো, কারণ আমাদের ট্রেনিং পিরিয়ডে অনেক অনেকে <clears throat> পিছনের দেওয়াল ঠেকার মতন অনেকের পরিস্থিতি রয়েছে, কারণ তারা কোনো দিন টেকনিক্যাল লাইনের সাথে ছিলেন না বা থাকলেও এই ইন্স্যুরেন্স যে আইডিয়া বা যে লবিবাজি আছে সেইগুলো তাদের মধ্যে রয়েছে। মানে কি যে এই পাড়ায় পাড়ায় যাও, কেউ যদি একটা বিমা করে, বিমা করলে তোমাকে এত পার্সেন্ট দেওয়া হবে, সেরকম তাদের কনসেপ্ট রয়েছে। বিভিন্ন ধরনের মানুষের, বিভিন্ন ধরনের প্রফেশনের সাথে যুক্ত মানুষ এখানে রয়েছে, প্রচুর প্রচুর হাই কোয়ালিফিকেশানস, এবং তারা জীবনের শেষ প্রান্তে রয়েছে, মানে তাদের চাকরি হয়ে গেছে, রিটায়ার্ড করেছেন, এরকম এরকম অনেক বড় বড় ইঞ্জিনিয়ারিং কলেজ, অনেক টিচার বা অনেকেই রয়েছে এখানে আমার এই গ্রুপে। তাদের প্রতি আমার শ্রদ্ধা ও প্রণাম রইল। আর তাদের কাছ থেকেও আমরা এক্সপিরিয়েন্স পাই। প্রত্যেকটা মিটিংয়ে আমরা কিন্তু প্রচুর ইনফরমেশান শেয়ার করি একে অপরের। তো এখনও যারা পর্যন্ত আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েনিং করেননি তাদের কাছে অনুরোধ করব যে আপনাদের খিদের জ্বালা কিন্তু আপনারা ভাত না পেলে আপনাদের পেটের খিদের জ্বালা মিটবে না, এটা বাস্তব থেকে শিখুন। আপনার পাশের বন্ধুটা ভাত খাচ্ছে কিন্তু আপনার খিদে রয়েছে, সে কিন্তু পেট ঠিক তার ভরেই যাবে। তো আপনার জ্বালা, আপনার দর্দ, আপনার যে সমস্ত সিস্টেম সমস্যা, তার জন্যে রয়েছে গ্রুপ, তার জন্যে রয়েছে পরিবার। তো পরিবারই আপনাকে এর থেকে মুক্তি লাভ করায় কি বাবা মা আমাদের যে খিদের জ্বালা, সাজগোজের জ্বালা, এডুকেশনের সমস্ত কিছুই কিন্তু একজন পিতা বা একজন মাতা সেই দায়িত্ব যতটা নিষ্ঠার সাথে নেয়, বাকিরা কিন্তু ততটা ভাবে নিতে পারেন না বা এই জগতে সেরকম দেখাও যায়নি। তো এটাই বলবো, এই গ্রুপ মানেই আমাদের পরিবার, এই গ্রুপ মানেই এখানে যিনি একটু বেশি বোঝেন তিনি আমাদের পিতা, যিনি একটু অল্প বোঝেন তারাই আমাদের সন্তান। সমতুল্য বয়স দিয়ে কোনো কিছু বিচার করা যায় না। যেমন আমরা পায়ের নুপুর হাজার টাকা দিয়ে পরি বা মেয়েরা পরেন, আবার এক টাকার টিপ কপালে শোভা পায়। তো মাথায় টাকা দিয়ে বিচার করা যায় না, সেরকম বয়স দিয়েও এক্সপিরিয়েন্স বিচার করা যায় না। অনেকেই দেখেছি সিইও, চিফ এক্সিকিউটিভ অফিসার, তিনি খুবই চিকচিক্কা বা নতুন নিউ জেনারেশন থেকে উঠে এসেছেন। অনেকে বয়সে অনেক বয়স্ক বয়স্ক মানুষ রয়েছে, এক্সপিরিয়েন্স রয়েছে, তার মধ্যে কিন্তু ওই লিংথিং চেয়ারার বা অল্প বয়সী সিইও, তাকে কিন্তু সেই বয়স্ক লোকও স্যার স্যার বলছেন। তো একটা কোয়ালিফিকেশানের বিষয় থাকে। আমি কখনোই বলবো না যে অহংকার করা ভালো, কিন্তু ওই যে এক টাকার হাজার টাকা বিষয়বস্তু, তো অনেক সময় লোকেশান বা জায়গা এটা নিজেকে তৈরি করে নিতে হয়, নিজের মেহনত। সবাই যদি সুখ করে থাকতো তাহলে কারোর লেখাপড়া, সবারই লেখাপড়া করতে কষ্ট লাগে।
সবাই যখন আমরা ছোটোবেলায় খেলাধুলো করতে খুবই ভালোবাসতাম, এখন আমরা ইউটিউব ভিডিও দেখতে খুব ভালোবাসি, ফেসবুকের ভিডিও দেখতে, কিন্তু নিজের কাজটা এতটা গুরুত্ব দিই না যতটা নাটক, নভেল বা ভাষণ শুনে আমরা টাইম পাস করি। তো টাইম পাস করা এন্টারটেনমেন্ট আলাদা জিনিস, এটা আমাদের ব্রেন সবথেকে এনজয়মেন্ট বা এনজয়ের সাথে যে জিনিসটা আপনি দেখবেন, মাছ মাংস খেলে আপনার বডিতে যে উপকার হবে তার থেকে তিতা জাতীয় মানে উচ্চা, তারপরে করলা, এইগুলো দেখবে আমাদের শরীরে ভেজিটেবলস, এইগুলো মানুষ খুব একটা পছন্দ করে না, কিন্তু এইগুলোই শরীরের জন্য উপকারী। লবণ যতই নোনতা হোক আপনার টেস্ট কিন্তু লবণেই তৈরি করে। লবণ একটু কম হয়ে গেলে, ঝাল কম হয়ে গেলে আপনি তরকারি খেতে পারবেন না, সেটার গুণাবলী থাকে, অতিরিক্ত ভালো নয়, আবার সেটার প্রয়োজনেও সেটার সর্বশ্রেষ্ঠ জায়গা দিতে হবে। তো এটা হলো কথা ছিল, যারা বোঝেন বা বোঝেন না, বয়সের তালিকা দিয়ে নয়, আপনার শিখার ইচ্ছাটাই এখানে ম্যাটার করে। তো বিগ বিগ ধামাকা আপডেটের মধ্যে রয়েছে আমাদের যে সকালে একজন তাকে করে দিলাম, স্যাটাক্সে হয়ে গেল, সে কিন্তু ফাউন্ডার ছিলেন না, তিনি একজন অ্যাফিলিয়েট হিসাবে তার দাদার লিঙ্ক দিয়ে ও কানেক্টে যখন পারচেসের টাইম এসেছিল তিনি অ্যাফিলিয়েট হিসাবে ঢুকেছিলেন, তিনি ভিক্টোরি উইথ অ্যাশ ফর্মটি বলে ভরেছিলেন। আমরা প্রত্যেকেই কিন্তু ফাউন্ডার রয়েছে, তাও কিন্তু আমাদের অনেকের কেওয়াইসি হয়নি, কিন্তু তিনি একজন অ্যাফিলিয়েট হয়ে তিনি কিন্তু অ্যাজ এ ফাউন্ডারের পজিশনে চলে গেছেন। তো যারা ভেরিফাইড হয়ে গেছেন তারা ভাবুন অনেক উচ্চ স্থানে চলে গেছেন, এবং যারা নিচে আছেন তারাও কিন্তু স্থানে আছেন, টিকে আছেন, যেহেতু আপনারা ভিক্টোরি উইথ অ্যাশ ফর্মটি ভরেছেন, আপনারা চাকরি পরীক্ষার ফর্মটি ফিল আপ করেছেন। তো আপনাদের যেদিন চাকরি পরীক্ষা সেদিন তো হলে পৌঁছাতে হবে, তা নাহলে আপনাকে সিলেক্টেড করবে কি করে? আপনার লিখিত বা আপনার অ্যাক্টিভনেস, আপনি কতটা মেহনত করেছেন সারা বছর ধরে, সেটাই তো এক্সাম, সেটাই পরীক্ষা। তাহলে এটাই হলো আমরা দেখি যে পরীক্ষা মানে এই নয় গাদা চুক্তির নম্বর নিয়ে আসলাম, এর অর্ধেকে টুকে পাস করলাম, তারপর ইন্টারভিউতে যে আমরা ধরা গেলাম। বাস্তবকে শিখুন, বাস্তবকে শিখুন, কারণ টুকে বা এর কাছ থেকে বদমাইশি করে যে কোনো জিনিস কিন্তু টিকিয়ে রাখাও সম্ভব নয়। এখনকার দিনে দেখবেন অনেক কিছু হচ্ছে আমাদের সেক্টরগুলোতে, যেমন আমরা দেখেছি ভারতবর্ষের পশ্চিমবঙ্গে যে উচ্চ মাধ্যমিকের অনেক টিচার বাতিল হয়ে গেছেন অলরেডি, অনেকেই ক্রাফটেড হয়ে ঢুকেছিল, কিন্তু অনেকেই আবার স্বাচ্ছাভাবে পরীক্ষা দিয়ে পেয়েছিল, তাদের জন্য আমার সমবেদনা রয়েছে। আর যারা ক্রফটেড তারা তো বাদ চলে গেছিলো। তো সব জিনিসের যেমন অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ আছে, দিনের শেষে কিন্তু সেটাই হয়। তো পরিশ্রমে ফল মেলায় আর অলসের ফল মেলে না, এটাই হলো কথা। আপনি গাছে যতটাই সার বা জল দিবেন গাছ ততটাই তরতাজা হবে। আপনার মধ্যে অ্যাক্টিভনেস, আপনার মধ্যে দর্দ, আপনার মধ্যে চাওয়া পাওয়ার, আপনার পেটে খিদে নেই, আপনি যতই চোখ ভরুন তাতে কিন্তু লাভ হবে না। কারণ আপনার মন চাচ্ছে খেতে, কিন্তু আপনি খেতে পাচ্ছেন না, কারণ কি আপনার পেটে জ্বালা নেই, কারণ আপনার পেট গলা অবধি ভরা। তাহলে খিদেটা বাড়াতে গেলে কি করতে হবে? এক্সারসাইজ করতে হবে, দৌড়াতে হবে, লং জাম্প করতে হবে। করতে করতে দেখবেন আধা ঘন্টা পরে আপনারই খিদে লেগেছে, জল থেকে শুরু করে সব কিছু মন্ডা মেটায় খেতে পাচ্ছেন। এবং আপনি যদি খাটের উপরে শুয়ে থাকেন দুই চার ঘন্টা, হজম তো হবে না, উল্টো বদহজম হয়ে বমি করতে থাকবেন। তো এই ভিডিওটা ধামাকাদার এই জন্যে অ্যাক্টিভ মানুষদের জন্যে যারা এখনও আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন করেননি, এই ডিসক্রিপশানে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দেবো, ফটাফট জয়েন হয়ে যান। কারণ ট্রেনিং পিরিয়ডে কিন্তু ওইভাবে সহজ সরলভাবে হবে না, যতটা ভাবছেন ততটা নয়। এর জন্যে এই গ্রুপটাই দরকার, টেকনিক্যাল গ্রুপ অনলি একটাই আছে আজ অব the technical group, আমাদের গ্রুপ। এই গ্রুপের উপরে যে ভিডিও আজ দেখছেন ফটোসাক্সে ঢুকে যান টেলিগ্রাম গ্রুপে। আচ্ছা, তারপরে আসা যাক ধামাকাদার এই কি হলো আজকে সকালে। তো একজন ওই অ্যাফিলিয়েট, তিনি কিন্তু ফাউন্ডার হিসাবে ঢুকে গেলেন। কি করে? তার কিন্তু টোটালি ভেরিফিকেশানটা আমি করে দিয়েছি, তার আধার কার্ড এপাশ ওপাশ অপশান এসেছিলো, ফটাকসে নিয়ে নিল। তারপরে তার কিন্তু ফেসটাকে আমি ডানে বায়ে ঘোরাতে বললাম, ফেস রিকগনাইজেশন হয়ে গেল, ফটাকসে নিয়ে নিল। এবং দেখবেন এই ভেরিফিকেশান বা কেওয়াইসি অপশানটা যেই স্টার্ট নাওতে চাপ দেবেন, একটা ও বা জিরো সাইন আসবে, ও ফর অন প্যাসিভ। তার মানে আমরা যতই ভিক্টোরি উইথ অ্যাশে যাই না কেন, সেই অন প্যাসিভের জিনিসগুলো থেকেই যাবে। কারণ কি যে অন প্যাসিভ নামে কোনো কিছু চালানো যাবে না যতক্ষণ না এসসিও এই জিনিসটা না উঠছে। তো ওইগুলো যা তৈরি ছিল, আমার যেটা আইডিয়া সেটা অন্য নামে অন্যভাবে বিজনেস করা যেতে পারে। আর ওটা যখন এসসিও উঠে যাবে তখন কিন্তু আর কোনো সমস্যা হবে না। তো এই জিনিসগুলো আপনাদের কিন্তু মনে রাখতে হবে। আর একটা জিনিস মনে রাখবেন যে প্রচেষ্টা এবং সততা দুটোই থাকতে হবে, তা নাহলে আপনি টার্মিনেট হয়ে যাবেন। এখানে কিন্তু লেখাই আছে where the opportunity and growth the wait and stay connect with the last announcement and event. আমাদের যতক্ষণ না ইভেন্ট হচ্ছে, এখানে কিছু কিছু জায়গা আপনারা দেখে রাখুন যে কোন জায়গায় রয়েছে কেওয়াইসি ভেরিফিকেশান, যে ছ নম্বর ইয়ে ছিল, এখানে আমরা জানি ভিক্টোরি উইথ অ্যাশে। এখন ওইএসে আমাদের কোনো ও নিউজে কোনো আপডেট আসছে না, তার মানে ভিক্টোরি উইথ অ্যাশ নিয়ে ফুললিভাবে কোম্পানি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এখানে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট দেখা যাবে ফোর্থ অফ ডিসেম্বরে। এখানে যে সত্তর হাজার লাস্ট আপডেট দেওয়া হয়েছিল যে তারা এর মধ্যে এন্ট্রি নিয়েছে, কেওয়াইসি করুক আর না করুক, সব মিলায় হলো সত্তর হাজার লাস্ট যে আপডেট ছিল।
আচ্ছা, তারপরে আমরা কিন্তু লাইভ ওয়েবিনার সেটাও এখানে আপডেট পাওয়া যাবে। এই যে লাইভ ওয়েবিনার সেকশন, এখানে লাইভ ওয়েবিনার এটা আপডেট, আর এটা হলো লাস্ট ডেটা, যে ভিক্টোরিতে এসে কতজন ঢুকেছে আজ অবধি, সত্তর হাজার এখানে লেখা উঠছে। আমি যেটা করব সেটা বাস্তব নিয়ে করব, বানানো বা গল্প বলতে আমার পছন্দ লাগে না। আর সবথেকে বড় কথা, একজনের কালকে সব কিছু পজিটিভ রয়ে যখন ফেস ভেরিফিকেশান এসেছিলো, এবার সে ডানে বায়ে বা left and right side face ঘুরিয়েছিল কিনা, কাত করে মুখটাকে একবার এদিক ঘোরাতে হবে, ডান দিকে একবার বাঁ দিকে, সেটা যদি করে থাকেন তাহলে সমস্যা হওয়ার কথা নয়। আর যদি করেও থাকেন তাহলে ইন্টারনেটের সমস্যা ছিল, স্পিড লাগবে। আর আপনাদের কাছে অনুরোধ করা হচ্ছে, ভারতীয় সময় সাতটার আগে করুন, মানে পাঁচটা থেকে সাতটা পর্যন্ত মানুষ একদম স্মুথলি হয়ে গেল। দু দশ সেকেন্ড থেকে তিরিশ সেকেন্ড, মানে এক মিনিটের আগে আমি তার সব কিছু করে দিলাম ফটাফট। তাহলে এই সাতটার মধ্যে তিনি করেছে, সাতটা পঞ্চান্ন ভারতীয় সময়। তাহলে পাঁচটা থেকে আপনি সাতটার মধ্যেই কাজটা করবেন। যাদের কেওয়াইসি অপশান আসছে, লগ ইন পেজ করতে গেলে সাইন আউট এবং তার উপরে তিনখানা জিনিস লেখা থাকছে এবং তার নিচে লেখা রয়েছে স্টার্ট ভেরিফিকেশান, ওখানে কালো কালারের বর্ডার, ওখানে চাপ মারলেই আপনাকে প্রথমে একটা আইডেন্টি কার্ড ইস্যু করতে বলবে, যে দেশের নাগরিক সেই দেশটাকে সিলেক্ট করে নেবেন, তারপরে অটোমেটিক সেই দেশের যা যা কার্ড হয় অটোমেটিক অপশান আসবে। আপনার কাছে গভর্নমেন্ট যে কার্ডটা রয়েছে সেটার ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুটোই আপনি ছবি তুলে রাখবেন একটি সাদা কাগজের উপরে, সেখান থেকেও নেওয়া যাবে। দেখবেন দুটো অপশান আসে ক্লিক করলে, একটা আসবে ফাইল অপশান আর একটা আসবে ক্যামেরা অপশান। ক্যামেরা মানে রানিং ছবি তুলবেন, সেখানে কিন্তু দশ এমবির নিচে আপনার সাইজ হতে হবে পিকচার। যারা রানিং ছবি দিচ্ছেন তাদের কিন্তু দশ এমবির উপরে হচ্ছে বলে নিচ্ছে না। আপনারা আগে ছবি তুলে রাখলে দেখবেন ছবি তুললে ফোনে এক বা দুই এমবির বেশি ওঠে না। আর লাইভ যখন নিই তখন দেখবেন রেজুলেশন বা পিক্সেল, ইমেজ বা পিডিএফ, এখানে ইমেজ দিতে হবে, এখানে পিডিএফ ভার্সান দিলে নিচ্ছে না। কিন্তু অনেক কিছু আছে, আমি টেকনিক্যাল লাইন থেকে বলে দিচ্ছি আপনাদের। কিন্তু আপনাদের কি করতে হবে, আগে থেকে যে আইডি কার্ড রয়েছে তার পিছন এবং সামনে একটা সাদা কাগজের উপর রেখে তুলে ক্রাফটেড করবেন, শুধু ওই কার্ডটার ছবি থাকতে হবে, আশেপাশে আওয়া যাওয়া ছবি থাকলে হবে না কিন্তু। তার জন্যে আমি সাদা কাগজে তুলে আপনারা ক্রপ করবেন। ক্রপ মানে কি, যেটুক দরকার সেইটুক চার কোনো অপশান দিয়ে ক্রপ করে সেভ করে রাখবেন, ব্যাক সাইড ফ্রন্ট সাইড। প্রথমে ফ্রন্ট নেবে তারপর ব্যাক। দেখবেন ওখানে ডিটেলসে যাবেন, যে ছবিটা তোলেন আপনারা ফোন ক্যামেরায়, দেখবেন থ্রি ডট আসে, এই থ্রি ডটে চাপ মারলে ওখানে ডিটেলস অপশান আছে, ডিটেলসে চাপ মারবেন, দেখবেন যে কত কেবি না এমবিতে ছবি উঠেছে। যদি দশ এমবির কম থাকে তাহলে আর ছবি মডিফাই করা লাগবে না। যদি দশ এমবি বা তার বেশি হয় তাহলে আপনাকে রিডিউস করতে হবে। গুগল রিডিউস বলে আছে গুগল ব্রাউজার, ওখানে যেও ইমেজ রিডিউস করা যায় এবং সেটা আশা করি ফোনে দশ এমবির বেশি বড় পিক্সেলের ছবি হয় না। তো ফোন দিয়ে আপনারা ছবি তুলে রাখলেও হবে সাদা কাগজের উপরে, সেই আইডেন্টি কার্ড সামনে ও পিছনে, প্রথমে সামনে দিতে হবে তারপর পিছনে। দ্বিতীয়ত ওটা সাবমিট করার পর কিছুক্ষণ পরে ফেস অপশান আসবে, সেখানে চাপ মারলে দেখবেন অনেক সময় নাও ঢুকতে পারে দুই তিনবার। আপনারা কি করবেন, আপনাদের ফোনের যে আঙুল দিয়ে টান মারেন এখান দিয়ে দেখবেন এরকম ঘুরতে থাকে, তখন অটোমেটিক চলে আসবে ফেস। এবার ফেস অপশানে আপনাকে মুখটাকে ডানে বাঁয়ে ঘোরাতে হবে, ঘোরালে অটোমেটিক ওরা নিয়ে নেবে। তারপর লেখা আসবে, ওখানে চাপ মারুন, মারার পর পর দেখবেন কিছুক্ষণ পর লেখা আসবে ভেরিফাইড গ্রিন কালারের এরকম এটা থার্ড ব্র্যাকেট দিয়ে এখানে ভিতরে কিছু লেখা থাকবে ভেরিফাইড কাস্টমার, আর এখানে এরকম লেখা আসবে গ্রিন কালারের ভেরিফাইড মেম্বার। এবং সাথে সাথে আপনার দশটা লিঙ্ক তৈরি হয়ে যাবে। সেই দশটা লিঙ্ক আপনি অনলি যারা ভিক্টোরি উইথ অ্যাশ ফর্মটি ফিল আপ করেছে তাদের দিতে পারবেন, না ফাউন্ডার, আগের ফাউন্ডার, না অনপ্যাসিভের ফাউন্ডার, না বাইরের কোনো লোক, যারা শুধুমাত্র ভিক্টোরি উইথ ফর্মটি ফিল আপ করেছে তাদেরই দিতে পারবেন। তাছাড়া অন্যদের দিলে কিন্তু আপনার যে রেজিস্ট্রেশন লিঙ্ক যাকে শেয়ার করছেন সে যখন ক্লিক করবে দেখবেন আপনার নামটা তার ওয়েবসাইটে সেভ হয়ে যাচ্ছে, আপনার ডিটেলস এবং তার ডিটেলস আপনার সাইডে থেকে যাচ্ছে। এই যে আমি যাদের যাদের দিয়েছি সবার ডিটেলস কিন্তু আমার এই সাইডে আছে, তাদের ইমেল থেকে মোবাইল নাম্বার থেকে শুরু করে সমস্ত কিছু ডিটেলস আমার এখানে আছে। তাহলে আপনি কি ভাবছেন আপনি যাকে দিচ্ছেন সফটওয়্যার ইঞ্জিনিয়ার তারা দেখতে পাচ্ছে না? অবশ্যই পাচ্ছে। সুতরাং যারা ফর্মটি ভরেছে তাদের দিন। আপনি ফর্ম ভরা লোককে যদি, যেমন আমরা দেখেছি অনেক সময় পরীক্ষার সময় কি হয়, ওই চাকরি পরীক্ষায় অনেকে দালাল ফালাল ধরে। তো এখন আমাদের কাছে কিন্তু এই ফর্ম যারা ফিল আপ করেনি তারা কিন্তু দালাল সমতুল্য, মানে তাদের আমরা চিনি না, ভেরিফাইড করিনি, আর কোম্পানিকে বিপদের মুখে ঠেলে দেবো অজানা মানুষ ঢুকিয়ে দিলে। তাহলে আমাকে অনেক বুঝে শুনে স্টেপ বাই স্টেপ আপনি দশটা লিঙ্ক শেয়ার করার খপ্পরে পড়ে আপনি কি করলেন, কোম্পানিকে ভরা ডুবিতে ডুবাই দিলেন, নিজেও গেলেন আরও দশজনকে নিয়ে মরলেন। তাহলে এই কাজটা কখনোই করবেন না। আমার তো সব লিঙ্ক আমি শেয়ার এখনও পর্যন্ত করিনি, আমার চেনা পরিচিত লোক না হলে তাকে ছাড়া দেবো না। মাত্র চারটে, এখনও ছখানা লিঙ্ক আছে।
যাই হোক, তো এই পরিচিত মানুষদের ছাড়া আমি দিতে পারি না আর কখনো পারবো না। আর গ্রুপে যাদের আমি চিনি, আপনাদের কাদের কি দরকার একটু বলবেন, আমি ভেবে চিন্তে দেখব লিঙ্ক দেওয়া যায় কি যায় না। যাই হোক, তো এই হলো বিষয়বস্তু। আর ধামাকাদার ব্রেক আপডেটের মধ্যে আজকে একজনের হলো, কালকে একজনের ফেস অফ the যে ডিসলাইন হয়ে গেছে। তো তাদের আমি বলবো তোমাদের জ্বালা যন্ত্রণা সেটা আমি বুঝি, না হলে না ঢুকতে পারলে তাদের মধ্যে একটা এক্সাইটমেন্ট থাকে যে ওই সাইডে কি হচ্ছে, নিজের সাইডে ঢোকা যে কি আনন্দের বিষয়, অন্যের আইডিতে অন্যেরটা দিয়ে দেখে সেই মজা পাবেন না যতক্ষণ না নিজের নামে নিজের আইডি নিজের থুবড়া নিজের ফেস যতক্ষণ না প্রোফাইলে থাকবে না নিজেকে ভেরিফাইড লাগবে ততক্ষণ কিন্তু এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যায় না। এটা যার হয় আমরা বুঝি এটা। যাই হোক, এটা কোনো টেনশনের কারণ নেই, আপনারা ঠিক সময় মতন আপনারা কি করতে পারবেন, কেওয়াইসি অপশান আবার আসবে। আর যাদের এরকম দেখাচ্ছে চব্বিশ ঘন্টা ওয়েট করুন, যেহেতু অনেকে দেখাচ্ছে অনেকবার ট্রাই করেছেন, এখন অন্তত করবেন না, চব্বিশ ঘন্টা পরে যে আবার দেখবেন যে ওই লেখাটা আসছে কি না। তো অনেকের ফেস দেওয়ার পরেও কিন্তু এই সমস্যাটা হচ্ছে, আধার বা যে কোনো আইডেন্টি কার্ড গভর্নমেন্ট এবং তার ফেস ভেরিফিকেশানের পরে অনেকেরই সমস্যা আসছে। এটা হতে পারে পুয়ার ইন্টারনেটের জন্য বা ইন্টারনেট খুব একটা জবরদস্ত না থাকার জন্য এইটা হতে পারে। হতে পারে আপনার মোবাইলটা বহু পুরনো, তার জন্যে সফটওয়্যার সিস্টেম ঠিক নেই বা ফোন ক্যামেরা ব্যাক ক্যামেরার জন্য হতে পারে। হতে পারে আপনার এরিয়ায় নেটওয়ার্ক খুবই খারাপ, আপনার ফাইভ জি সেট আছে বা ফোর জি আছে বা ওয়াইফাইয়ের আন্ডারে আছেন তাও হচ্ছে না, তার মানে আপনাদের এরিয়ায় নেটওয়ার্ক খুব একটা স্পিড নেই বা ব্রডব্যান্ড নেই। তৃতীয়ত কারণ এখানে দুশো বারোটা দেশ ট্রাই করছে, সুতরাং তাদের কিন্তু একটা প্রেশার রয়েছে পেজের উপরে। অনেক সময় পেজের উপরে লোড যত থাকবে তত ডিফল্ট বেশি ধরা পড়ে। যাই হোক, এটা স্টেবল হতে আরও এক দু সপ্তাহ লাগবে, এটা মনে করা যাচ্ছে চার ডিসেম্বরের আগে সকলেই আশা করি ঢুকে যেতে পারবেন। আর যারা চার ডিসেম্বরের পরেও ঢুকবেন তাদেরও welcome. যতক্ষণ না এই ছ লক্ষ ক্যান্ডিডেট যারা ফর্ম ভরেছে ততক্ষণ পরীক্ষা নেওয়া হবে না। পরীক্ষা মানে এই যে আমরা ফর্ম ভরেছি, পরীক্ষা অবশ্যই দিতে পারবো, কোনো টেনশনের কারণ নেই। আর যারা অলরেডি ঢুকে আছেন মোস্ট welcome, যারা এখনও ঢুকতে পারেননি কোনো টেনশনের কারণে আপনারা ঠিক সময় মতন ঢুকে যাবেন। চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা দেখুন, যে তারপরে দেখবেন আবার ওই পেজটা আসছে কিনা। তো এই ধামাকা দর। আর যারা ঢুকে গেছেন তারা তো বুঝতে পারছেন যে কি হবে এরপরে ফোর্থ অফ ডিসেম্বর। তো আমরা সেই অ্যাপ্লিকেশানগুলোর জন্য অপেক্ষা করছি, যে অ্যাপ্লিকেশানগুলো অনপ্যাসিভ নামে স্যার এখনও পর্যন্ত ওইগুলো লঞ্চ করেননি, সেগুলো হয়তো এখানে নিয়ে আসতে পারে অন্য নামে।
আর অন প্যাসিভ তো বিদ্যমান আছেই। আমরা ওইএসে ঢুকি, কখনো কোনো নিউজ আপডেট আসে কিনা। যেহেতু ভিক্টোরিতে আসার পরে ছখানা এখানে আপডেট এসছে, এই যে ছয় লেখা আছে দেখুন, ছয় লেখা আছে এখানে, ওয়ান থেকে সিক্স পরপর আপডেট আসছে। সিস্টেম আপডেট বিল্ড স্টার, এটা দু নম্বরে। তারপরে আরেকটা আমরা এইভাবে সরাবো, তিন নম্বর আসলো সত্তর হাজার মেম্বার জয়েন করেছিল। চার নম্বর যে আপডেটটা আমরা এক এক করে কিন্তু দেখতে পাচ্ছি এখানে সরছে। তাহলে এই যে চার নম্বর আসলো we have, হ্যাঁ, তারপরে কেওয়াইসি ছ নম্বর আপডেট। তো এখন ওইএস আপডেট দিচ্ছে না, যেহেতু ভিক্টোরিয়াতে এসে অনেকেই ঢুকে গেছে, ওই জন্য আপডেটটা এখানেই দিচ্ছে। আর আশা করা যাচ্ছে কাউকে ফেলে রেখে কেউ যাবে না বা যাবেও না, কোম্পানি সকলকে নিয়ে যাবে যারা ফর্ম ভরেছে ছ লাখ তাদেরকে। আচ্ছা, তাহলে এখানে ভিডিও সমাপ্ত করলাম। আরও আরেকটা বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট, যে আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে ঢুকুন, সেখানে টেকনিক্যাল নলেজ দেওয়া হয়। আরও আরেকটা কনসেপ্ট আজ যদি সময় পাই দেওয়ার চেষ্টা করব, সেটা কিভাবে কোন লিঙ্কে কি কাজ বা এখানে ঢুকলে অ্যাফিলিয়েট হিসাবে তাদের বা কেউ কি অ্যাফিলিয়েট আছে নাকি ডাইরেক্ট ফাউন্ডার, সেগুলো কিন্তু আলোচনা থাকবে। আর যদি সময় পাই রাতের দিকে তবেই করব, সময় না পেলে কি করে করব বলুন। আমার বা আমাদের একটা লাইফ থাকে, সেটা প্রফেশন লাইফ, সেটা ফ্যামিলি লাইফ, সমস্ত কিছুর মধ্যে থেকে আমাদের কিন্তু এই কাজগুলো করতে হচ্ছে। যদিও এটাও আমাদের একটা বিজনেস, এটাও আমাদের একটা দোকান, এটাকেও চালাতে হবে। ডেলি না চালালে দোকানটা বন্ধ হয়ে যাবে, তাহলে কাস্টমার আসা বন্ধ হয়ে যাবে, অন্য দোকান খুঁজে নেবে। তার জন্যে আমাদেরকে কিন্তু সকলকে নিজের দোকান মনে করে অ্যাক্টিভ রাখতে হবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।